আমি নুসরাত জাহান আইরিন, উত্তর মাদার্শা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন স্টুডেন্ট এবং বর্তমান হচ্ছে চট্টগ্রাম ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজের স্টুডেন্ট। আমার এই অনুভূতিটা বলে বোঝানো সম্ভব না, আল্লাহ যে কবুল করছে আমার ডাক্তার হওয়ার স্বপ্নটাকে, এবং এজন্য হচ্ছে আমি চিরকৃতজ্ঞ আল্লাহর প্রতি এবং ওনার প্রতি শুকরিয়া আদায় করতেছি। এবং সেকেন্ড হচ্ছে আমার আব্বু আম্মু যদি সাপোর্ট না করতো তাহলে হয়তো এটা সম্ভব হতো না। আচ্ছা, আমার একটা ইচ্ছা আছে কি আমি বড় হয়ে আদর্শ একজন ডাক্তার হয়ে আমার এলাকার জন্য এবং আমার সমাজের জন্য এবং আমার দেশের জন্য কিছু করব।
মেয়েরও আগ্রহ ছিল, আমরাও যথেষ্ট চেষ্টা করেছি, শিক্ষকরাও যথেষ্ট চেষ্টা করেছে। এটার জন্য আজকে আমার মেয়ে মেডিকেলে চান্স পেয়েছে, এতে আমি অনেক খুশি, অনেক আনন্দিত। আপনার আমি যদি তিনটা চারটা বাজে উঠি দেখি যে ও পড়ালেখা করছে, ও নিজের আগ্রহে এতটুকু উঠে আসছে, আমরা জাস্ট একটু সাপোর্ট করছি।
নুসরাত জাহান আইরিন এবার যে মেডিকেলে চান্স পেয়েছে, এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ক্লাসে আমাদের মেধাবী ছাত্রী ছিলেন, আমরা সবসময় ওনাকে বলতাম তুমি যদি ভালোভাবে পড়ালেখা করো তাহলে ভালো একটা মেডিকেল বা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। ঠিকই আমাদের নির্দেশ পালন করে আমাদের কথা মতো স্টাডি করার পর এখন মেডিকেলে চান্স পেয়েছে, এই জন্য আমি গর্ববোধ করছি।
অনেকেই ধারণা করে যে গ্রামে যারা পড়ালেখা করে তারা নিজেরাই কিছু করতে পারবে না। একটি ভুল ধারণা যে এখান থেকে অনেক কিছু করা যায় যদি আমাদের মূল উদ্দেশ্যটা ঠিক থাকে এবং যদি আমরা একটা টার্গেট সেট করি। যদি আমার টার্গেট হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়বো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো, ঢাকা মেডিকেলে পড়বো, তাহলে কেন সম্ভব নয়? এখান থেকে অনেক কিছু সম্ভব হয়। তাহলে হচ্ছে আমাদের বর্তমানে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস, উনি হচ্ছে নোবেল জয়ী, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবার শিক্ষকতা করেছেন এবং তিনি বর্তমানে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা, যিনি বাংলাদেশের জন্য অনেক কিছু করে যাচ্ছেন। তার একটি লক্ষ্য ছিল, একটি উদ্দেশ্য ছিল, তাই বলে তিনি পেরেছেন। এবং আমাদের যদি লক্ষ্যটা থাকে, লক্ষ্যটা আমরা যদি অটুট থাকি তাহলে আমরাও পারবো। আমরা যদি মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাই, মোবাইল খারাপ জিনিস না, মোবাইল হচ্ছে আমাদেরই ভালোর জন্য এবং আমাদের উপকারের জন্য। এটাকে যদি আমরা ভালোভাবে ব্যবহার করি এবং এটার অ্যাডভান্টেজটা নিতে চাই, সেই ধরনের মন মানসিকতা তৈরি করতে, যেমন আমাদের প্রধান উপদেষ্টা গ্রামীণ ব্যাংক উদ্যোগ নিয়েছিলেন, এই উদ্যোগের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। আমরা চাইলে নতুন কিছু আবিষ্কার করতে পারি। শুধুমাত্র পড়ালেখা করব বা পড়ালেখা করেই আমার ডাক্তার হতে হবে বা ইঞ্জিনিয়ার হতে হবে এমন না, নতুন নতুন কিছু আবিষ্কার করার মধ্যেও নতুনত্ব আছে।
আপনি ছেলেকে স্কুলে পাঠাইছেন, আপনার মেয়েকে স্কুলে পাঠাইছেন, আপনার মেয়েটা কি করতেছে, আপনার ছেলেটা পড়ালেখা করতেছে কিনা, আপনি টিচারদের সাথে যোগাযোগ রাখবেন, অনেক দূর যেতে পারবে। ওদের আগ্রহটা আপনি সৃষ্টি করে দিতে হবে, ওদেরকে মানে বকাঝকা করলে হবে না, ওদেরকে উৎসাহ দিতে হবে, ওদের খারাপ দিকটা বুঝাই দিতে হবে, ভালোটা ভালো দিকে বুঝাই দিতে হবে। বা কোনো রকমে আছে স্কুলে ভর্তি হয়েছে, ওরটাও পড়ুক, আমি আমার কি দরকার, আমার দায়িত্ব শুধু ওকে ভর্তি করানো না, আসলে দায়িত্ব ওখানে শেষ না, আপনারও অনেক দায়িত্ব আছে। আপনার ছেলে মেয়ে কিভাবে কি করতেছে এটা আপনি সবসময় আপনি খেয়াল রাখবেন।
হ্যাঁ, আমার স্কুলকে নিয়ে একটি মহল অপপ্রচার করে যাচ্ছে, এটার সফলতা আমার পাশেই আছে। প্রত্যেক বছরে আমাদের এখান থেকে অনেক ছাত্রছাত্রী বিভিন্ন স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিতে চান্স পাইয়ে আমাদেরকে অর্থাৎ বিদ্যালয়কে ধন্য করে। আশা করি এই মহল তাদের স্বার্থ সিদ্ধি করতে পারবে না, আমি এটা বিশ্বাস করি এবং দৃঢ়তার সাথে বলতে পারি, কুচক্রী মহল কখনো কোনো কাজে সফলতা অর্জন করতে পারে না, এরা কুচক্রী কাজে করে থাকে সবসময়।
শিক্ষক শিক্ষিকাদের প্রতি খুবই কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা যদি আমাকে হেল্প না করতো, আমাকে দিক নির্দেশনা না দিত এবং যদি আমাদের বৃত্তিটাকে শক্ত করে গড়ে না তুলতো, তাহলে আমি আজকে মেডিকেলে পড়ার সুযোগ পেতাম না। যার জন্য আমি আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আমার সহপাঠীদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
আমার ডান পাশে যে শিক্ষার্থী দেখতে পাচ্ছেন উনি হলো উত্তর মাদার্শা স্কুলের সাবেক শিক্ষার্থী, উনি মেডিকেলে সুযোগ পেয়েছেন। আমরা অনেকে মনে করি গ্রামের যারা স্কুলের মধ্যে পড়ে তারা কিছু করতে পারবে না, শহরের মধ্যে যারা লেখাপড়া করে তারা কিছু করতে পারবে। আসলে এটা হলো ভুল ধারণা।